হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি দু হাজার পঁচিশ সালের পৌষ পুত্রদা একাদশীটি কবে পড়েছে এবং তার ব্রত ও মাহাত্ম্য কথা। এই মাহাত্ম্য কথা শ্রবণেই হচ্ছে সন্তানের রক্ষা কবচ। যদি কারো সন্তান সুখে বাধা হয় বা রোগে জর্জরিত হয় সন্তান, তাহলে এইভাবে নিষ্ঠা ভরে পালন করুন এই পৌষ পুত্রদা একাদশী। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। পৌষ পুত্রদা একাদশীর দিন ভগবান বিষ্ণুর পুজো করা হয়। বিশ্বাস করা হয় যে আন্তরিকভাবে এই উপবাসটি পালন করলে তার জীবনে সর্বদা সুখ ও সমৃদ্ধি বিরাজ করে। এই ব্রত মহিলাদের মধ্যে খুব জনপ্রিয়, কারণ এটি বিশ্বাস করা হয় যে এই ব্রত সন্তানের রক্ষা কবচ হিসাবে কাজ করে। এবার আসা যাক পুত্রদা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচিতে। একাদশী তিথিটি শুরু হচ্ছে নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ দুপুর বারোটা বাইশে। একাদশীটি শেষ হবে দশই জানুয়ারি দু হাজার পঁচিশে রাত দশটা উনিশে। পৌষ পুত্রদা একাদশীটি পড়েছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার। আর পৌষ পুত্রদা একাদশীর পালনের সময় হচ্ছে সকাল সাতটা পনেরো থেকে আটটা একুশ মিনিটের মধ্যে, এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার। উপবাসের দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে নিন, তারপর ঈশ্বরের ধ্যান করুন। পুজোর পূর্বে শঙ্খের জলে বিষ্ণুর অভিষেক করুন। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে চন্দনের তিলক অর্পণ করুন। এরপর ধান, ফুল, সুগন্ধি, আবির ইত্যাদি দিয়ে ভগবানের পুজো করুন। এই দিন বিষ্ণু মূর্তির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। ঈশ্বরকে হলুদ বস্ত্র অর্পণ করুন। ভগবানকে মৌসুমি ফল নিবেদন করুন। এরপরে পুত্রদা একাদশীর ব্রতকথা শুনুন এবং একই সঙ্গে ভগবান বিষ্ণুর আরতি করুন। উপবাসের পরের দিন দ্বাদশীতে দুস্থ কোনো মানুষকে সামর্থ্য অনুযায়ী অন্নবস্ত্র দান করুন। পৌষপুত্রদা একাদশীর উপবাসের শেষে অবশ্যই ফলাহার করুন এবং ওই দিন ব্রহ্মচর্য পালন করা উচিত। বিশ্বাস করা হয় যে পৌষ পুত্রদা একাদশীর উপবাস পালন করলে শিশুদের ওপর ভালো প্রভাব পড়ে, সেই সঙ্গে জীবনের সুখ সমৃদ্ধি আসে। শুধু তাই নয়, এই ব্রত পালনকারী জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পায়, দাম্পত্য জীবনকেও সুখী রাখে।
এবার আসা যাক পুত্রদা একাদশীর মাহাত্ম্য কথায়। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রত পালনকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবানজনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি। আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা।
তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আপনারা সবাই ছোট্ট একটি কথামৃত শ্রবণ করুন। জীবের প্রয়োজনীয় বিষয়টি কি? জীব কৃষ্ণের সেবক, সুতরাং কৃষ্ণ সেবা ও কৃষ্ণ প্রীতি তাহার প্রয়োজন। কিন্তু জগতের লোক নিজ স্বরূপ ভুলে ধর্মার্থ কাম মোক্ষ এই চতুর্বর্গকেই সর্বোত্তম প্রয়োজন মনে করেছেন। পঞ্চম পুরুষার্থ কৃষ্ণপ্রেম বা কৃষ্ণপ্রীতি সেই চতুর্বর্গকেও ধিক্কার করতে পারে। ভগবান শ্রী গৌরাঙ্গদেব এই কৃষ্ণ প্রেমের প্রদাতা। তিনি কৃষ্ণ হয়েও কৃষ্ণ প্রেমদাতা। সেই ভগবান শ্রী গৌরাঙ্গদেব অপেক্ষা বড় উপদেষ্টা বা শিক্ষক কেউ হতে পারেন না। রাধে রাধে।